এক ব্যক্তির নাম ছিল সাম্মামা ইবনে আসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখনও তিনি ইসলাম গ্রহণ করেন নাই, বন্দী হয়ে এসেছেন মদিনায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সামনে দিয়ে যাওয়ার সময় তাকে জিজ্ঞেস করলেন, সাম্মামা, তোমার কি খবর? তিনি জবাব দিলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু, আমি জানি আপনি আল্লাহর রাসূল, আমি যুদ্ধ করতে এসেছি, আপনাকে দুনিয়া থেকে খতম করতে এসেছি, কিন্তু ভাগ্যক্রমে আমি আপনার কাছে বন্দী হয়ে গেছি। এখন আপনার যদি মনে চায় মুক্তিপণের মাধ্যমে, টাকা পয়সার মাধ্যমে আমাকে ছেড়ে দিবেন, সেটাও করতে পারেন, তাহলে আমি আপনাকে যা চান তাই দিব। আর যদি আপনি আমাকে হত্যা করতে চান সেটাও আপনি করতে পারেন, তবে আমি ইসলাম গ্রহণ করব না। একবার চলে গেছে। আবার পরের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই কথা জিজ্ঞেস করলেন, সাম্মামা, তোমার কি অবস্থা? একই জবাব দিলেন। তৃতীয় দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, তোমার কি অবস্থা? সাম্মামা ইবনে আসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, আমি যুদ্ধে বন্দী হয়ে এসেছিলাম, ইচ্ছে করলে আপনি আমাকে কতল করতে পারতেন, এই দুই দিনও আপনি আমার কাছ থেকে চাইলেই টাকা পয়সা নিয়ে আপনি মুক্তিপণের মাধ্যমে আমাকে বিদায় করতে পারতেন, কিন্তু আপনার কাছে তো মুক্তিপণের কোনো প্রয়োজন নাই, আপনি আমাকে মারলেনও না, বরং যে করুণা, যে উদারতা, যে ক্ষমার দৃষ্টান্ত আপনার কাছে পেয়েছি, নিঃসন্দেহে আপনি আল্লাহর রাসূল ছাড়া অন্য কিছু না। আমি আর অমুসলিম থাকতে চাই না, আর মুশরিক থাকতে চাই না, আপনি আমাকে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শত্রুকে হাতের কাছে পেলে কে ছেড়ে দেয় বলেন? যে মানুষগুলো তাকে দেশ থেকে বের করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? যে মানুষগুলো তাকে এত কষ্ট দিয়েছেন, সেই মানুষগুলোকে হাতের কাছে, শুধু তাই না, বরং এক দেশ থেকে আরেক দেশে গিয়ে একটা সুন্দর মদিনা রাষ্ট্র সংগঠিত করলেন। এই মদিনা রাষ্ট্রে এসেও আল্লাহ রাসূলকে মক্কার কাফেররা শান্তিতে থাকতে, ঘুমাতে দেন নাই। সেই মানুষগুলোকে যখন বন্দি করে এনেছেন, আমি আপনি হইলে কি রাখতাম নাকি মেরে ফেলতাম? কথা কন না কেন? মেরে ফেলতেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে মারেন নাই। সাম্মামা ইবনে আসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আমি সাম্মামা ইবনে আসালের কাছে এতদিন পর্যন্ত আকাশের নিচে জমিনের উপরে সব থেকে অপছন্দের মানুষ, সব থেকে ঘৃণার পাত্র ছিলেন আপনি মোহাম্মদ। আর এখন আজকে এই সময়ে এই মুহূর্তে আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে আমার কাছে আর উত্তম মানুষ, আর প্রিয় মানুষ কেউ নাই।
বিষয়টা খেয়াল করেন, আপনার ক্ষমার কারণে, আপনার উদারতার কারণে আপনার সমাজের প্রতিবেশী, আপনার এলাকার মানুষ আপনার আচরণের কারণে শত্রু বন্ধু হয়ে যেতে পারে, পারে কিনা বলেন? আজ যেই লোকটা আপনার শত্রু, সেই লোকটা আগামীকালকে আপনার বন্ধু হতে মোটেও দেরি হবে না। আমি হুজুর, আমার কি সবাইকে ভালো জানে? কথা কন নাকি? 1000 মানুষ ভালো জানলে অন্তত 50 জন হলে তো খারাপ জানে, নাকি জানে না? আবার এই 50 জন মানুষ আগামী বছর অথবা আগামীকালকে আমার প্রিয় হতে কি দেরি হবে? তবে প্রিয় হওয়ার জন্য আমার কিছু গুণাবলী থাকা লাগবে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, সাম্মামা ইবনে আসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আজ পর্যন্ত এই জমিনে আমার কাছে ইসলামের মতো ঘৃণার ধর্ম, ইসলামের চাইতে অপছন্দের ধর্ম আর কিছু ছিল না। আজকের পর থেকে, এই সময় থেকে আল্লাহর কসম করে বলছি, ইসলামের চাইতে পছন্দের ধর্ম আর একটাও নাই। আবার বললেন, আমার কাছে এই পৃথিবীতে সব চাইতে এই মদিনাকে আমি সব থেকে বেশি ঘৃণা করতাম, অপছন্দ করতাম। এই মদিনাকে দুনিয়া থেকে নাম নিশানা মুছে ফেলা দেওয়ার জন্য যুদ্ধের ময়দানে এসেছি, কিন্তু আল্লাহর কসম করে বলি, আমার কাছে এখন এই মুহূর্তে মদিনার চাইতে প্রিয় শহর আর একটাও নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ক্ষমার কারণে, উদারতার কারণে, আল্লাহ রাব্বুল আলামিন নবীজির এই ক্ষমার কারণে, উদারতার কারণে, মহানুভবতার কারণে শুধু মক্কা নয়, বরং মদিনা সহ তামাম আরবের সমস্ত অমুসলিমগুলো দলে দলে কালিমা পড়ে ইসলামের ছায়াতলে এসেছে।